আবু জাহেল সবার কাছে বলে, এই আরবের মানুষরা, মুহাম্মদরে বুঝি মারতে পারো না, ও আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের নিজের স্বকীয়তার আঘাত করে, আমাদের এবাদতে বাধা দেয়। মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের মারার জন্য মিয়া কামান লাগে। এই শোনো, আমি আবু জাহেল মুহাম্মদরে মারার জন্য যা যা করার দরকার আমি নিজে রেডি। নাউজুবিল্লাহ কন। আবু জাহেল সবার থেকে বিদায় নিয়ে নিছে। আর আল্লাহর আবু বকর সিদ্দিক সাহাবা কারাম যাইয়া সুফে সুফে, এই তোমাদের সাথীটা মাথা নিচু করে, তোমরা যেভাবে সেজদা করো ওইভাবে সেজদা করে? হ্যাঁ করে তো। তো মুহাম্মদকে মারতে তো সহজ, যখন সেজদাতে যায় দূর থেকে আঘাত করলেই তো সে মারা যাবে। সুতরাং ও সেজদা কবে করে একটু দেখব। কিতাবের ভিতরে লেখে, খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড 233 নম্বর পৃষ্ঠা, কিতাবে আবু হুরায়রা থেকে বর্ণিত, লেখেন যখন আবু জাহেল আল্লাহর হাবিবকে মারবে, মারার জন্য নবী সেজদা দিয়েছেন, খবর পাইছেন। কারণ আল্লাহর পয়গাম্বরের সেজদা আমাদের মানুষের মতো সাধারণ সেজদা না। সেজদায় পড়ার পরে দোকানের হিসাব মিলায়, সেজদা দেওয়ার পরে কি করে আরেকজনের মাল আত্মসাৎ করবে চিন্তা করে, অঙ্ক করে, অঙ্ক খসে। নবীর সেজদা তো এমন না, নবীর সেজদা করেছেন তো সেজদার ভিতরে আল্লাহ জবাব দিয়েছেন, যতক্ষণ আল্লাহ থেকে আদায় না করেছেন ততক্ষণ সেজদা থেকে উঠে নাই। সুবহানাল্লাহ। নবীর সেজদা এমন। আল্লাহর হাবিব সেজদায় পড়লেন, আবু জাহেল আল্লাহর হাবিবকে মারার জন্য একটা পাথর নিয়ে সামনে আগাইলেন। কিতাবের ভিতরে লেখে, আবু বকর সিদ্দিক দাঁড়ানো, আবু জাহেল আসে আবু বকর সিদ্দিক রে বলে, আবু বকর তোমার বন্ধুটা কোথায় আমার একটু দেখায়া দাও। বলে আমার বন্ধু তো আমার পাশে নামাজ পড়ে। আবু জাহেল বলে কই আমি দেখি না। আমার আল্লাহ পাক আবু জাহেলের মুখের চোখের ভিতরে পর্দা ডাইলা দিয়েছেন। আবু জাহেল আল্লাহর পয়গম্বরকে দেখে না। যখন খেতাব করলেন ইনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে সঙ্গে পাথর নিয়ে যখন সামনে গেল, আবু জাহেল পিছনের দিকে দৌড়ে। সবাই জিজ্ঞেস করে, আবু জাহেল পিছনের দিকে কেন যাও? বাহাদুরের বেশি বিজয় বেশি এসেছ মুহাম্মদরে মারার জন্য, এখন পিছনের দিকে যাও, বুঝলাম না। আল্লাহর পয়গম্বরকে মারার জন্য আসছো, অসুবিধা কি? বাধা দেওয়ার তো কেউ নাই, মাত্র অল্প কয়েকজন মুসলমান, তোমাকে তো কল্লা বড়, তোমাদের অস্ত্র শক্তি বেশি, তোমাদের গায়ের জোর ভালো, সুতরাং আগাও না কেন সামনে? বিশ্বাস করো, আল্লাহর নবী মুহাম্মদের মারার জন্য পাথর নিয়ে যখন সামনে আগায়, সামনে আমার সামনে বিশাল একটা উট দাঁড়ায় গেল। আমি এই উটটা দুনিয়ার উটের মতো দেখি নাই, এই উট পৃথিবীর বুকে কোনোদিন আমি দেখি নাই। এই উটটার মুখটা কত বড়, এই উটটার মাথা কত বড়, এই উটটার শক্তি কত বেশি, এই উটটা যখন হা কইরা রয়েছে আমার কাছে ভয় লাগছে, মনে হয় আমি আবু জাহেল তারে মুহূর্তের ভিতরে সে গিলে ফেলবে, এই জন্য আমি যদি সামনে আগাই আমারে মনে হয় খেয়ে ফেলবে, তার ভয় আমি পিছনের দিকে যাই। হাতটা দিয়ে মা পাথর মারার জন্য দূর দিকে চেষ্টা করি, হাত সামনে যায় না, হাত আসে আমার মাথার উপরে আঘাত করে। না না, মুহাম্মদ রে কে জানে পাহারা দেয়। আমার আল্লাহ পাক বলে ওয়াল্লাহু ইউসিমুকা মিনান নাস, আমার পয়গম্বর আমি আপনাকে পাহারা দেই। সবাই নবীরে জিজ্ঞেস করে আবু জাহেল আসছে মারার জন্য, পিছনে গেল। নবী মুহাম্মদ ডাক দিয়ে কয়, দুনিয়াবাসী রে, যদি আবু জেহেল আরেক কদম সামনে বাড়তো আবু জাহেল রে জাগাতে খতম করে দিত। আল্লাহ এমন একটা বাহিনী পাঠাইছে, আবু জেহেল দেখে না, আবু জাহেল রে তারা দেখতে পায়। সুবহানাল্লাহ। নবীজির কে পাহারা দেয়? বলেন কে পাহারা দেয়? আল্লাহ পাহারা দেয়। ওই নবীকে আল্লাহ পাহারা দেয়। নবীকে বিতাড়িত করে দিলেন, মক্কা থেকে নবীকে বের করে দিলেন। নবী মক্কা থেকে বের হয়ে গেলেন। আল্লাহর হাবিব মক্কা থেকে বের হয়ে গেলেন। তবে বের হওয়ার আগে আল্লাহর হাবিব বলেন, আমি বাইতুল্লাহ দিকে বারবার তাকাইয়া আফসোস করেছিলাম, আহ আমার জন্মভূমি থেকে আমাকে বের করে দিচ্ছে, আমি তো সারা জিন্দিগি বাইতুল্লাহ দিকে তাকাইয়া জীবনটা কাটানোর চেষ্টা করেছিলাম। কারণ আল্লাহর ঘরে যারা যায় এদের সবচাইতে বড় মহাব্বতের হলো ওই কালো গিলাফটার দিকে মন ভরে তাকাইয়া থাকে, মন ভরে তাকাইয়া থাকে। পুলিশ দাঁড়াইতে দেয় না, জোর করি হলেও একটুখানি কালো গিলাফটার দিকে তাকায়। কি মায়া তার ভিতরে, কি আকর্ষণ তার ভিতরে। এজন্য আল্লাহর হাবিব বলেন, আমি তো চেয়েছিলাম এই বাইতুল্লাহ মক্কা আমার জন্মভূমিতে আমি থাকবো। আনতা আহাব্বুল বিলাদে ইলাল্লাহ, আমার কাছে মক্কার মতো মহাব্বতের আর কোনো জায়গা তো নয়। মক্কাকে আমি এত ভালোবাসি, কিন্তু তারা তো আমাকে থাকতে দিল না। একটু ভাবলো না আমার বাপটা দুনিয়াতে নাই, একটু ভাবলো না আমার মাটা আমাকে ছোটবেলায় দুনিয়াতে রেখা বিদায় নিয়ে গেলেন, একটু চিন্তা করলো না আমি মুহাম্মদ তাদের সম্পদ নিয়ে কাড়াকাড়ি করি না, একটু চিন্তা করলো না তাদের ক্ষমতা নিয়ে কোনো কাড়াকাড়ি করি না, একটু ভাবলো না আমি তাদের কোনো টাকা পয়সা ধন দৌলত তাদের কাছে চাই না, নিজে খাই না, নিজে খাওয়ার কোনো চাহিদাও দেখাই না। আমার বন্ধুরা খাওয়ার চায়, আমি বলে রবের কাছে চাও। আমার কতদিন পেটের মধ্যে পাথর বাঁধা ছিল, তারপরেও কারোর কাছে ঝর্ণা দিই নাই, এরপরও আমাকে তারা বের করে দিল। তখন আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, সূরা মুহাম্মদ। সূরার নাম সূরা মুহাম্মদ। আল্লাহ পাক বলছেন 13 নম্বর আয়াত, ওয়াকাআইয়িম মিন ক্বরিয়াতিন হিয়া আশাদ্দু কুওয়া মিন ক্বরিয়াতিকাল্লাতী আখরাজাতকা আহলাকনাহুম ফালা নাসিরা লাহুম।
কেউ কাউকে আঘাত করলে, ছোট ছেলে ছেলে মারামারি করছে, তো মায়ের কাছে যাওয়ার পর বলে, মা, ওই চাচুর ছেলে, হ্যাঁ, আমার চাচাতো ভাই আব্দুল করিম আমারে মারছে। তো মা প্রথম কিন্তু সান্ত্বনা দেয়, প্রথম বলে না তুই গেছস কা, হ্যাঁ আচ্ছা আর মারত না, প্রথম বলে হে রে আজকে আসলে একবারে খুব বেশি পিটা দেবো। তো ছেলেটা সান্ত্বনা বেশি পায়, ঠিক না? তার মানে আরেকজনকে যদি শাসায়, ছোট ছেলেটা খুব বেশি কি পায়? সান্ত্বনা পায়। হে রে আজকে একেবারে জবাই করে দেবো, হে রে আজকে জেতা মারি ফেলমু, তোরে মারলো কেন, আমার ছেলেটারে মারলো কেন? দেখবেন খুব বেশি খুশি হয়। আল্লাহ পাক আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দিচ্ছেন, নবীজি আপনাকে যারা বের করে দিলেন, মক্কা থেকে বের করে দিলেন, ওয়াকাআইয়িম মিন ক্বরিয়াতিন হিয়া আশাদ্দু কুওয়া, আমার পয়গম্বর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে এর চেয়ে বড় শক্তিধর জনপদকে, তাদের থেকে আরো বেশি শক্তিধর জনপদের মানুষগুলোর আমি ধ্বংস করে দিয়েছি। সুতরাং আমি তাদেরকে সাইজ করে নেব। আপনারা এরা বের করে দিলেন, আপনাকে এরা বাইর করে দিয়েছেন, এর থেকে বড় শক্তিশালী সম্প্রদায়কে আমি কষ্ট দিয়েছি, আমি শাস্তি দিয়েছি। ওয়া আহলাকনাহুম, তাদের হালাক করে দিয়েছি। ফালা নাসিরা লাহুম, এদেরকে সাহায্য করার জন্য কেউ আগায় আসতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, সুতরাং আপনি চিন্তা করবেন না, আপনাকে যারা বের করে দিয়েছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে ওইরকম ফাইজ করে দেব, আপনারে আমি হেফাজত করব। জোরে কোন সুবহানাল্লাহ। আফামান কানা আলা বাইনাতিম মির রাব্বিহি কামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ওয়াত্তাবাউ আহওয়াআহুম। যারা নিজের মন মতো কাজ করে, যারা গুনাহকে নিজের সম্পদ মনে করে, গুনাহ দিয়ে নিজের আড়াল কইরা রাখে, এরা আর যারা আপনার অনুসারী হয়েছে, আল্লাহকে মানে, রসুলকে মানে, এরা কোনোদিন সমান হতে পারে? কোনোদিন সমান হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ আপনাকে পাহারা দেয়, আপনি আল্লাহ পাকের ইবাদত গুজার বান্দা, সুতরাং ওরা আর আপনার ভিতরে ব্যবধান আছে। মাসালুল জান্নাতিল্লাতী উইদ্দাল মুত্তাকুন, আর যারা আল্লাহ আল্লাহ রাসূলকে মানে, অর্থাৎ আপনার সম্প্রদায়ের লোকগুলা, এদের দৃষ্টান্ত হলো জান্নাতিওয়ালার দৃষ্টান্ত, যাদের সম্পর্কে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়া ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতান লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আপনাকে আল্লাহ জাল্লা শানুহু জমিনের ওই সমস্ত মানুষগুলা যখন আপনাকে বের করে দিয়েছেন, রব আপনার জন্য উত্তম জায়গা রেখেছেন। যেরকম সুবহানাল্লাহ, ওদেরকে শাসিয়েছেন, এরপরে নিজের নবীকে আবার সান্ত্বনা দিচ্ছেন, শোনেন আপনি তো আল্লাহর ওয়াদা পালনকারী বান্দাদের একজন, সুতরাং আপনার জন্য রয়েছে আমার বাড়ানো রুচি মতো বানানো সে জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। কি এমন জান্নাতে? ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, ওখানে পানি আছে, নির্মল পানি, যে পানির ভিতরে কোনো রকমের নষ্টামি নাই। পানির রং, বু, মজা তিনটা জিনিস নষ্ট হয়ে গেলে পানি পান করা যায় না। দুনিয়ার পানির ভিতরে এমন সমস্যা আছে, কিন্তু আখিরাতে আল্লাহর পাঠানো পানিগুলো এমন স্বচ্ছ পানি, তিনটা গুণ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আল্লাহ এমন পানি আপনার জন্য রাখলাম। ওয়া আনহারুম মিন লাবান, এবং আপনার জন্য নহর রেখেছি, আপনার জন্য আমি আল্লাহ নহর রেখেছি, আপনার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি ওই দুধের নহর রেখেছি। লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, তার স্বাদ নষ্ট হবে না কখনো। সুবহানাল্লাহ, দুধের স্বাদ কখনো নষ্ট হবে না। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতাল লিশারিবিন, আমি ওখানে আপনার জন্য শরাব রেখেছি, যেটা পান করনেওয়ালা অত্যন্ত মজা পাবে। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, আমি আপনার জন্য মধু রেখেছি, স্বচ্ছ মধু। সুবহানাল্লাহ। আমি আল্লাহ জান্নাতের ভিতরে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এবং জান্নাতের ভিতরে বিভিন্ন প্রকারের ফল রেখেছি। দুনিয়ার মানুষ যখন মৌসুম ছাড়া ফল পায় না, আমার জান্নাতের ভিতরে মৌসুম জাহান্নাম। যারা আমাকে মানে না, আমার দিন আসার পরেও বিপরীত চলেছে, আর এদেরকে আমি রেখেছি এদের জন্য জাহান্নাম। কেমন? বলে এই জাহান্নামের আগুন প্রজ্বলিত, তাদেরকে প্রথম যে খাবার দেওয়া হবে ওই জাহান্নামীদের পূজার রক্তগুলা, জমাকৃত রক্তগুলা, পুজগুলা পান করার জন্য দেওয়া হবে। পান করার সাথে সাথে নাড়ি বুড়ি তাদের বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, নবীজি আপনার মন খারাপ আমি দেখছি, আপনার বাইতুল্লাহর দিকে দেখে বারবার আপনি শুধু পেরেশানি অর্জন করছেন। ইয়া হাবিব আল্লাহ, আপনার জন্য এর চাইতে উত্তম জায়গা আমি আল্লাহ রেখেছি। জান্নাতে আপনার জন্য সকল প্রকারের নিয়ামত আছে, এবং যারা আপনাকে বের করে দিয়েছে এদের জায়গা হবে সংকুচিত, এরা হবে জাহান্নামী, তার ভিতরে শুধু কষ্ট আর কষ্ট।
শুধু চিৎকার আর চিৎকার। এমন একটা পরিবেশ হবে যেখানে আল্লাহকে হাজার বার ডাকার পরেও একবার জবাব হবে না। জান্নাত এমন একটি স্থান আপনার জন্য রেখেছে, আমি বিনা পর্দায় সাক্ষাৎ দেব আমার উম্মতদেরকে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদকে সান্ত্বনা দিচ্ছেন। এমন একজন নবী আমরা পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন তো দূর থেকে স্লোগান দেয়, এই তুমি পাগল, তুমি জাদুকর, নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ পাক আরো সান্ত্বনা দিচ্ছেন, ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিন ওয়ালা মাজনুন। ও পয়গম্বর, আপনার জবাব দেওয়া লাগবে না, জবাব আমি আল্লাহ কোরআন শরীফে দিচ্ছেন, সূরা তুর 69 নম্বর আয়াত। আপনি তাদেরকে বলে দেন, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ফজল ও করমে, আল্লাহর অনুগ্রহে আমি জাদুকর নই, পাগল নই। আপনি শুনে দেন, আমি আল্লাহ আয়াত নাযিল করেছে। যেরকম সুবহানাল্লাহ। এমন একজন পয়গম্বর পেয়েছি যিনাকে প্রশংসা স্বয়ং আল্লাহ করছেন, যাকে সান্ত্বনা স্বয়ং আল্লাহ দিচ্ছেন। ফাসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। এমন একজন পয়গম্বরের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? পৃথিবীর বুকে আমার নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরাও দোয়া করেছে। সুবহানাল্লাহ। আমরা আখিরি জামানার নবীর উম্মত। একটা ভালো কাজ করি, কমসে কম 10টা সওয়াব পাই, আর যদি আল্লাহকে রাজি করতে পারি 70টা সওয়াব। আরেক জায়গায় বলে ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আর 700 গুণ সওয়াব। তো এটা দুনিয়ার ক্যালকুলেটর হিসাব দেওয়ার জন্য বললাম। আমি আল্লাহ আখিরাতে যদি আমার রাজি করতে পারো, ইউযাইফু লিমান ইয়াশা, তোমাকে আমি আল্লাহ আপন পজিশন মতো দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আখেরে জামানার উম্মত হওয়ার কারণে এই পারমিশন পেয়েছি, আখেরে জামানার উম্মত হওয়ার কারণে এই পজিশন অর্জন করতে পেরেছি। আমি নেক কাজ করি একটা, সওয়াব পাই কমসে কম 10টা, বেশি কত আল্লাহ জানে। বলেন বেশি কত কে জানে? এটা কেন অর্জন হয়েছে? শেষ নবীর খাতিরে। কার নবীর বলেন না? শেষ নবীর। চলুন আখেরে জামানার পয়গম্বরের, আমার নবীর এই জন্মের মাসে, আমার নবীর বিদায়ের এই মাসে, আমার নবীর জন্য, আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের কিছু করা লাগে না, নবীর জন্য নয় বরং আমার জন্য করতে হবে। সেটি হলো আল্লাহ পাক নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার সব মানুষকে মেসেজ পৌঁছিয়ে দাও, তারা যদি বলে আল্লাহ আপনাকে ভালোবাসতে চাই, তো আমাকে ভালোবাসার জন্য ওরা কি কাজ করবে? আর ওরা যেন বলে আমি নবী মুহাম্মদকে পুরোপুরি মানি, তো আমি আল্লাহ তাকে ভালোবাসা দেব। সুবহানাল্লাহ। খেয়াল করছেন আল্লাহর ভালোবাসা কোত্থেকে পাওয়া যায়? আল্লাহর ভালোবাসা পাওয়া যায় নবী মুহাম্মদের 23 বছর জিন্দেগিকে পুরোপুরি মানার ভিতরে আল্লাহর প্রেম পাওয়া যাবে, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। নবী মুহাম্মদকে শুধুমাত্র মসজিদে মানলাম, নবী মুহাম্মদকে ঘরে মানলাম না, আমার আল্লাহর মহাব্বতের বান্দা হতে পারবো না। নবী মুহাম্মদকে শুধুমাত্র ওয়াজ মাহফিলে মানলাম, নবী মুহাম্মদকে আমার মেয়ের বিবাহে মানলাম না, নবী মুহাম্মদকে শুধুমাত্র আমার মক্তবে মানলাম, নবী মুহাম্মদকে আমার সেই ব্যবসা বাণিজ্যে মানলাম না, তো আমি আল্লাহর মহাব্বতের বান্দা হতে পারবো না। নবী মুহাম্মদকে 3.5 হাত বডির ভিতরে ফিটিং করতে হবে, নবী মুহাম্মদকে ব্যবসার ভিতরে ফিটিং করতে হবে, নবী মুহাম্মদের জিন্দিগি আমার খাওয়ার টেবিলে ফিটিং করতে হবে, নবী মুহাম্মদের জিন্দিগি আমার সকল চলা বলা কলা কৌশল চলনে বলনে আচরণে আবরণে রাতে দিনে রাস্তাঘাটে হাটে বাজারে সব জায়গায় নবী মুহাম্মদের জিন্দিগি ফিটিং করতে পেরেছি। তো আল্লাহ বলেন ভালোবাসার জন্য স্লোগান দেওয়া লাগবে না, বিশ্ব আশিক রসুল লেখা লাগবে না, আমি আল্লাহ তোমারে খুঁজা খুঁজা ভালোবাসবো। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। চলুন আল্লাহর ভালোবাসার জন্যে নবী মুহাম্মদের জিন্দিগিকে ফিটিং করে। আমি যদি বলি মেসওয়াক করো, আপনি বলেন মেসওয়াকের ভিতরে কি ইসলাম? আমার নবী বলেন মেসওয়াক আমার সুন্নত, আমাকে মেনেছো তো আমার আল্লাহর মহাব্বত পাইবা। আমি যদি বলি খাবার টেবিলে একটা দস্তরখান বিছাও, তো আপনি বলেন দস্তরখানের ভিতরে আর ইসলাম। আমি বলি দস্তরখান নবীর সুন্নত, নবীর সুন্নত মেনেছো তো আল্লাহ তোমাকে মুসলমান বলবে, আল্লাহ তোমারে ভালোবাসবে। আমি যদি বলি দোস্ত তোমার ব্যবসাটা নবী মুহাম্মদের তরিকায় করো, তো আপনি জবাব দেন এটাই বুঝি ইসলাম, আটকে গেল। আল্লাহ পাক স্বয়ং বলেন না না, এটাই আমার পয়গম্বরের সুন্নত। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর সুন্নত যখন ফিটিং করেছো তো আল্লাহ তোমাকে ভালোবাসার সনদ দিবে, তুমি আর স্লোগান দেওয়া লাগবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পয়গম্বরের প্রকৃত ভালোবাসা নিয়ে জিন্দেগি অর্জন করার তৌফিক দান করেন। নবী মুহাম্মদ আমার জন্য সুপারিশ করবে, নবীর জিন্দেগি অনুযায়ী যদি আমি জীবন গঠন করতে পারি। সুন্নত হে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রোজা হে মেরে আঁখোঁ মে কলব মে কাবা। দুটো জিনিস তো আমাদের জীবনের ফতে। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পুরো আস্থা বিশ্বাস এবং আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি গঠন করার এ প্রত্যয় রেখে আজকের আলোচনা শেষ করলাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। আসসালাম।